তার কারণে আমাদের এই মানুষগুলো ফিরে আসার পরে এখানে কেউ এইডস নিয়ে আসেনি, মাদক নিয়ে আসেনি এবং তারা কোনো প্রকার কোনো প্রকার খারাপ জিনিস সেখান থেকে নিয়ে আসেনি। এটি তাদের প্রশংসার আরেকটা দিক। আর আমাদের লোকেরা চাকরি করে ওখানে বেতন কম পেয়েছে, সেটি জাতিসংঘে আমাদের শক্তিশালী অবস্থান নেই। বিশ্ব দরবারে আমরা এখনো দুর্বল দেশ, আমাদের বার্গেনিং ক্যাপাসিটি ডেভেলপ করে নাই। সেই জন্য আমরা যেই বেতন ভাতা সুযোগ সুবিধা যেই পরিমাণ পাওয়ার কথা আমাদের এই লোকেরা সেই পরিমাণ পায়নি বলে আমরা শুনেছি। আমরা আশা করব ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক শক্তিমান পুরুষ হিসেবে জাতিসংঘে আমাদের যেই লোকেরা কাজ করতে যায় শান্তি মিশনে, তারা তাদের ন্যায্য পাওনা পাবে, সেই লক্ষ্যে তিনি কাজ করবেন। পাশাপাশি পাশাপাশি আমরা এটা অত্যন্ত আগ্রহের সহিত দাবি করছি, এই আর্ম ফোর্সেস যেভাবে সফল হয়েছে বিশ্বের দরবারে, পাঁচই আগস্টে তারা আমাদের বিজয়কে ত্বরান্বিত করেছে। পাঁচই আগস্টে একদিকে শেখ হাসিনার অনুগত পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী অস্ত্র নিয়ে যখন ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়তে হাজারে হাজারে মিরপুরে আসছিল, সেদিন যদি সেনাবাহিনী ওপেন ব্ল্যাঙ্ক ফায়ার করে তাদের থামিয়ে না দিত, তাহলে পাঁচই আগস্টের বিজয় অত সহজ হতো না। এই ক্ষেত্রে আমরা তাদেরকে আমাদের বিজয়ের অংশীদার মনে করি। পাশাপাশি দাবি করবো, আজকে তারা মাঠে আছে যৌথ বাহিনী হিসেবে, এখনো কিন্তু অস্ত্র উদ্ধার অভিযান আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না। এখনো চট্টগ্রাম অশান্ত, এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী ফেসিবাদ তাদের দোসর এবং তাদের অনুসারী অনুগামী তাদের সাথে যারা চলেছে তাদের অনেকের কাছে অস্ত্র ভান্ডার আছে। যৌথ বাহিনী মাঠে থেকে তারা এই অস্ত্র ভান্ডার উদ্ধার করে এই জনপদ জনপদকে শান্তি শৃঙ্খলায় ফিরিয়ে আনবে, এটা আমরা প্রত্যাশা করি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্বাগতম আন্তর্জাতিক জাতিসংঘ শান্তি রক্ষী দিবস এবং বৈষম্য বিরোধী অনাথ আহত ও শহীদ পরিবার কল্যাণ পরিষদ সিএলএনবি আয়োজিত আজকের এই মানববন্ধন চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি।
যেহেতু বর্তমান সরকারের একজন বড় স্টেক হোল্ডার মাঠে সামরিক বাহিনী, আমরা আশা করব ট্রেড ইউনিয়ন এবং এনজিওরা আওয়ামী লীগের কাজটা এখন মাঠে করে যাচ্ছে। আর পতিত আওয়ামী লীগ যখন পালিয়ে গেছে তখন তারা মুখোশ পাল্টে এই রাজপথে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রূপে আবির্ভূত হচ্ছে। এটি আপনারা খুব সহজে যদি চিহ্নিত করতে না পারেন, আমাদের কাছে আসেন, আমরা জানি তারা কিভাবে পিছন থেকে কলকাঠি নেড়ে আওয়ামী লীগের দস্যুর ভূমিকায় নতুনভাবে বিভিন্ন ট্রেডকে ব্যবহার করতেছে। ট্রেড ইউনিয়নের আড়ালে আওয়ামী ফেসিবাদী এবং ভারতীয় আধিপত্যবাদের রাজনীতিকে তারা পুনর্বাসনের মিশন নিয়ে নেমেছে। আপনারা যদি চিহ্নিত করতে না পারেন, আমরা দেখিয়ে দিতে পারবো কারা কারা সেই ক্ষেত্রে কলকাঠি নাড়ছে, কারা টাকা আনছে, কারা টাকা বিলাচ্ছে, আর কারা সেই দিন শাহজাহান খানের মতো দস্যু বনহুরের সহযোগী সেই নারী, সেই পুরুষ, তারা এখন কিন্তু মাঠে সক্রিয় হয়ে আছে। তারা প্রতিনিয়ত এই সরকারকে ডিস্টার্ব করতেছে। আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর, যৌথ বাহিনীর অংশ হিসেবে এটা আপনাদের দায়িত্ব তাদেরকে চিহ্নিত করা এবং নির্মূল করা। না পারলে বিপ্লব শুধু ব্যাহত হবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। আজকে সিএলএমবি কে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আমি ক্ষমা চাচ্ছি, আমার অফিসিয়াল কারণে চলে যাব, এই জন্য ক্ষমা চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।